আপনাদের দুইটা পায়ে হাত দিয়ে বলবো, যারা দাঁড়িয়ে আছেন বসে পড়েন, সবাই বসে পড়েন। একটু পরে আমার ভাই হাফিজুর রহমান সিদ্দিকী আসবে। আপনার টেনশনের কোনো কারবার নাই যে ফ্যান নাই, যেমন বাতাস নাই, বইয়া পড়বো যদি ঘামায়া যাই, কবরে যাওয়ার পরে ঘাম আছে না নাই, সাপের ঠোকর আছে না নাই, ওই ঠোকরের কথা চিন্তা করে এই জান্নাতের বাগানে বসেন, এখান থেকে উঠাই আল্লাহ আপনাকে জাহান্নাম দিবে না। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে এবার আমার কাছে আসেন। এই মাসে এমন একটা দিন আছে যেই দিনটার নাম হলো ইয়ামুল আরাফা। এই মাসে এমন একটা দিন আছে, এই মাসে এমন একটা দিন আছে যে তিনটা দিনের ভিতরে যদি কেউ কোরবানি দেয়, সে ইব্রাহিম নবীর গাড়িতে জান্নাতে যাবে। কোরবানির তিনটা দিনও শেষ, আরাফার দিনও শেষ, জিলহজ মাস কিন্তু এখনো শেষ হয় নাই। এই মাসে প্রত্যেকটা আমল আল্লাহর কাছে কবুল হয়। একবার সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ।